যারা দ্রুত ওজন কমাইতে চান এবং বিভিন্ন কর্মব্যস্ততার জীবনে, অফিস লাইফে অথবা পারিবারিক বিভিন্ন কর্মব্যস্ততার কারণে যারা জিম করতে পারেন না বা হাঁটাহাঁটি করতে পারেন না, যার কারণে তাদের স্থূলতা বেড়ে গেছে, চর্বি বেড়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে, মেদ বেড়ে গেছে, এই সকল সমস্যার সমাধান যারা চাচ্ছেন, তাও আবার ন্যাচারালভাবে কোনো রকম কেমিক্যাল বা ওষুধ না খেয়েই, তাদের জন্য কোলাজেন মিক্স কফিটা বেস্ট একটা সলিউশন হইতে পারে। এটা সম্পূর্ণ ন্যাচারাল। কোলাজেন মিক্স কফি খাওয়ার নিয়মটা অনেকেই জানেন না। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা বাসায় কফি বা চায়ের বিকল্প হিসেবে খাইতে পারবেন। এটি খাওয়ার নিয়ম, আপনি চা বা কফি যেভাবে বানান সেম নিয়মে এটিও কিন্তু মেড করতে পারবেন বা তৈরি করতে পারবেন। সেম নিয়মে বানিয়ে নির্দিষ্ট পরিমাণ পাউডার নিয়ে সেটি গরম করে ফুটিয়ে এরপরে ঠান্ডা করে আপনি ছাঁকনি দিয়ে ছেঁকে সুন্দর করে কিন্তু কফির বা চায়ের বিকল্প হিসেবে আপনারা খাইতে পারবেন। তো এইটা হচ্ছে খাওয়ার নিয়ম। আর দিনে আপনি চাইলে দুইবার তিনবার পর্যন্ত খাইতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে সর্বনিম্ন দুইবার খাবেন, তাহলে রেজাল্টটা বেশি ভালো পাবেন। যারা চার থেকে পাঁচ কেজি ওয়েট লস করতে চান তাদের জন্য এক প্যাকেট এনাফ, এবং যারা দশ থেকে বারো কেজি বা পনেরো কেজি ওয়েট লস করতে চান তাদের জন্য অবশ্যই দুই প্যাকেট খাইতে হবে। আর আমার হাতে কোলাজেন মিক্স কফি দেখতে পাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এছাড়াও আপনারা এখানে কিউআর কোড পিছনে সব কিছু আছে, স্মার্টফোনের মাধ্যমে চেক করে তো নিতেই পারবেন। তাছাড়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেল ভিজিট করলে বুঝতে পারবেন যে আমরা কী ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি। এই প্রোডাক্ট বাজারে অনেক কম দামে বিভিন্ন দিন দিয়ে থাকছে, বেশি অনেক কম দামে, পাঁচশো সাতশো বা তারও কম দামে। আসলে আমি অনেকে অনেক সস্তা দামে লোভনীয় অফার দিয়ে প্রোডাক্ট সেল করে থাকছে, বাট আমরা ওই ধরনের প্রোডাক্ট দিচ্ছি না। আমাদের কাছে যেটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক, এবং এই প্রোডাক্টটি অবশ্যই কম দামে পাবেন না। যারা ভালো দামে অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, আমি আবার বলছি, যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন তারা আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট ভালো পাবেন। তো এটি সম্পূর্ণ ন্যাচারাল, খাওয়ার নিয়ম অলরেডি বলে দিয়েছি, এটি ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড ইফেক্ট নেই। আর এটি এলিটের প্রিমিয়াম কোলাজেন মিক্স কফি, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা কি উপাদান দিয়ে তৈরি করা হচ্ছে আপনাদেরকে একটু যদি বলি, দারুচিনি, কফি কফি কায়েন পেপার, সরিষা বীজ, টার্মিনালিয়া, টেলা, চেবুলা বেলেরিকা, লেবু, বেঙ্গার, কালোমরিচ ইত্যাদি আরও সিক্রেট সমন্বয়ে কিন্তু এটি তৈরি করা হয়েছে। যেগুলো শুনেছেন নামগুলো, এগুলো সবগুলাই ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, সুতরাং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। ন্যাচারালভাবে আপনারা চা কফি যেভাবে খান সেম এইভাবে খেয়েই কিন্তু আপনারা আপনাদের ওয়েটটাকে কিন্তু লস করতে পারবেন ইনশাআল্লাহ। এক মাসে পাঁচ থেকে সাত কেজি আমরা বলে থাকি, দশ বারো কেজি যাদের ওয়েট লসের প্রয়োজন তারা অবশ্যই দুই প্যাকেট খাবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, যেহেতু আমরা মানুষের স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি, সেক্ষেত্রে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কিন্তু কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।